দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের জন্য আর্জেন্টিনা কবে স্কোয়াড ঘোষণা করতে চলেছে এবং কারা কারা স্কোয়াডে ডাক পেতে চলেছে? দর্শক, 2026 বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের জন্য নতুন পরিকল্পনা সাজাচ্ছেন Argentine mastermind coach Lionel Scaloni. Scaloni আর্জেন্টিনার স্কোয়াড কবে ঘোষণা করতে চলেছে এবং এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2026 বিশ্বকাপে আগামী দুই ম্যাচে চিলি এবং ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইতিমধ্যে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে আর্জেন্টিনা। দর্শক, ল্যাটিন আমেরিকা অঞ্চল থেকে এখনো পর্যন্ত মাত্র তিনটি দল 2026 বিশ্বকাপের টিকিট হাতে পেয়েছে। তার মধ্যে আর্জেন্টিনা সবার প্রথমেই 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে, যেখানে বর্তমানে পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থান দখল করে রেখেছে আলবিসেলেস্তারা। তবে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করতে আর্জেন্টিনার আগামী ম্যাচের স্কোয়াড হতে চলেছে আরও ভয়ানক। দর্শক, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন কবে আগামী দুই ম্যাচের জন্য দল ঘোষণা করবে তার এখনও কোনো নির্দিষ্ট তারিখ প্রকাশ না পেলেও কনমেবলের নিয়ম অনুযায়ী প্রথম অনুশীলনের 10 দিনের আগে স্কোয়াড ঘোষণা করতে হয়। সেই অনুযায়ী আর্জেন্টিনার ম্যাচগুলো অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের শুরুর দিকে, অর্থাৎ আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা হবে আগস্ট মাসের 20 তারিখের দিকে। তখন 2026 বিশ্বকাপের আগামী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করবেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। দর্শক, যে স্কোয়াডে আসতে চলেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার, নতুন তারকারাও সুযোগ পেতে চলেছেন দলে। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরতে চলেছে দিবালা। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে জিমে দেখা গিয়েছে আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজকে, যিনি কিনা দীর্ঘদিন আগে লিগামেন্টের ইনজুরিতে পড়েছেন। সেও আস্তে আস্তে ব্যাক আসতে চলেছে আর্জেন্টিনার স্কোয়াডে। অন্যদিকে নাম্বার 9 পজিশনের জন্য আর্জেন্টিনার হাতে দুটো অপশন রয়েছে, জুলিয়ান আলভারেজ নাকি লাউতারো মার্টিনেজ, কে হবেন আর্জেন্টিনার মূল স্ট্রাইকার সেটা দেখা যাবে লিওনেল স্কালোনির ঘোষিত স্কোয়াডেই। অন্যদিকে লেফট উইংয়ে নিকোলাস গঞ্জালেস এবং আলেজান্দ্রো গার্নাচো, এই দুজন থেকে যে কোনো একজন সুযোগ পাওয়ার সম্ভাবনা অবশ্যই অনেক, তবে দুজনকেও ডাকতে পারেন লিওনেল স্কালোনি। অন্যদিকে রাইট উইঙ্গার হিসেবে দলে ডাক পেতে চলেছেন গিলিয়ানো সিমিওনে, এটা এক প্রকার নিশ্চিত বলা যায়। গত ম্যাচগুলোতে ম্যাজিক দেখিয়েছেন Argentine wonder boy Thiago Almada, যে কারণে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে থিয়াগো আলমাদা থাকতে চলেছেন এটা শতভাগ নিশ্চিত বলা যায়। সেই সাথে মিডে Mac Allister, Enzo Fernandez, Rodrigo দি পলরা তো থাকছেনই এবং আক্রমণ ভাগের নেতৃত্ব দিবেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি, অধিনায়কের ভূমিকা পালন করবেন তিনি। দর্শক, সবকিছু মিলিয়ে আর্জেন্টিনা আগামী মাসের 20 তারিখের দিকে স্কোয়াড ঘোষণা করতে পারে এবং দারুণ একটা স্কোয়াড ঘোষণা করতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, আপনার মতে স্কোয়াডে আপনি কাকে কাকে দেখতে চান কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন।